হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিশাল অফার প্রাইজে কাতান শাড়ি। পনেরোশো থেকে দুই হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা অফার প্রাইজে নিয়ে আসলাম মাত্র ছশো টাকা। ছয়শো টাকার শাড়ি আমরা নিয়ে আসলাম, পনেরোশো থেকে দু হাজার টাকার কাতান শাড়ি আমরা নিয়ে আসলাম মাত্র ছশো টাকা। তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়ি ঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের কিন্তু মার্কেটগুলো রাত আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু এ আমাদের শপে আসতে চাইলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা পাবেন।
কালার চলে আসছে, প্রচুর কালার চলে আসছে আমাদের, অনেক কালার চলে আসছে।
তো রাত আটটার ভিতরে কিন্তু আমাদের শপটা বন্ধ হয়ে যায়। তো দ্রুত চলে আসবেন, সাতটার আগে চলে আসবেন।
পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালার খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
প্রচুর কালার চলে আসছে, মাত্র ছয়শো টাকা।
এখানে একটা কালার মাত্র ছশো টাকা, এই একটা কালার মাত্র ছশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
এই হলুদের সাথে ম্যাজেন্ডা চলে আসে,
দেখেন এই একটা কালার হলুদের সাথে ম্যাজেন্টা কালার পার মাত্র ছশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের শপে আসতে হলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, আটটার ভিতরে চলে আসতে হবে। রাত আটটার ভিতরে চলে আসতে হবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটটা কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনার কিন্তু সাতটার আগে চলে আসতে হবে, বুঝতে পারছেন? সাতটার আগে আসলে আমাদের শপটা কিন্তু আপনি নিরিবিলিভাবে কিনে কেনাকাটা করতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। দেখেন অনেক ডিজাইন অনেক কালার চলে আসে। দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের ছশো টাকার কাতান চলে আসছে। তো আপনারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন মাত্র ছশো টাকা। আর যারা অনলাইনে নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন মাত্র ছশো টাকা। এখানে একটা কালার মাত্র ছশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। দেখেন মিনাকারি কাতান আছে, সিলভার কাজের কাতান আছে, ব্রাইটিস ডিজাইন এবং ব্রাইটিস কালেকশন আছে মাত্র ছশো টাকা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমার চলে আসে। দেখেন মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার মাত্র ছশো টাকা। এখানে একটা কালার মাত্র ছশো টাকা। দেখেন এই একটা কালার মাত্র ছশো টাকা।
গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার, কপার গোল্ডেন দেখেন, biscuit colour, এই বিস্কিট কালার,
দেখেন এই একটা কালার golden, copper golden মাত্র ছশো টাকা। হলো বিস্কিট কালার মাত্র ছশো টাকা, সিলভার ওয়ার্কের কাজ করা।
এই মিনাকারি জাম কালার দেখেন মাত্র ছয়শো টাকা।
দেখেন জাম কালার মাত্র ছশো টাকা, মিনাকের কাজ করা।
কলিজা মেরুন কালার মাত্র ছয়শো টাকা।
কলেজা মেরুন মাত্র ছশো টাকা।
পাতা কালার দেখেন, সিলভার ওয়ার্কের কাজ করা,
একটা কালার মাত্র ছশো টাকা।
এই ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা দেখেন, জলপাই কালার দেখেন, খুবই সুন্দর।
দেখেন ব্ল্যাক কালার মাত্র ছশো টাকা। অলিভ গ্রিন মাত্র ছশো টাকা।
প্রত্যেকটা কালার আলাদা, ছয়শো টাকা,
দেখেন এই একটা কালার মাত্র ছশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলেই আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মাত্র ছয়শো টাকা দেখেন, মাত্র ছয়শো টাকা,
তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, আর বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর আমাদের শপে আসতে চাইলে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে, কারণ সরকারি নির্দেশ অনুযায়ী আটটার ভিতরে আমাদের মার্কেটগুলো বন্ধ হয়ে যায়।
মাত্র ছয়শো টাকা দেখেন, প্রত্যেকটা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তো আপনাদের কিন্তু আটটার আগে চলে আসতে হবে। মাত্র ছশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। দেখেন এই একটা সিগ্রিন কালার মাত্র ছশো টাকা।
খুবই সুন্দর, এই যে কলিজা মেরুনের সাথে সিলভার দেখেন মাত্র ছয়শো টাকা, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা দেখেন, অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা।
দেন কলিজা মেরুন মাত্র ছয়শো টাকা। দেখেন মিষ্টি কালার মাত্র ছয়শো টাকা।
এই যে মিষ্টি কালার সাথে সিলভার, মাত্র ছয়শো টাকা।
দেখেন বেবি পিঙ্ক কালার সিলভার কাজ করা মাত্র ছয়শো টাকা। হলুদ সবুজ হলুদ লাল দেন।
সবুজ লাল সব দিচ্ছি। এই যে পেস্ট কালার দেখেন মাত্র ছয়শো টাকা।
দেখেন পেস্ট কালার মাত্র ছয়শো টাকা।
এই যে কফি কালার মাত্র ছয়শো টাকা।
কফি কালার মাত্র ছয়শো টাকা।
দেখেন এগুলো প্রত্যেকটা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা,
এখানে একটা কালার মাত্র ছয়শো টাকা। এখানে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু আমরা দেখাতে পারবো না।
মাত্র ছয়শো টাকা, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাত্র ছয়শো টাকা। দেখেন অনেক প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি মাত্র ছয়শো টাকা।
তো যারা আমাদের শপে আসতে চান এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
ব্লু কালার দেখেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান চলে আসবেন।
দেখেন মাত্র ছয়শো টাকা,
দেখেন ব্ল্যাক কালার উপরে মিনাকারি কাজ করা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন ভিডিওর প্রত্যেক প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা,
দেখেন এই একটা কালার মাত্র ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো আপনারা যারা অনলাইন নেবেন স্ক্রিনশট দিয়ে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। শেষ করে দেন
আর যারা আমাদের শপে আসছেন দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়।
মাত্র ছয়শো টাকা। দেখেন প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা,
তো যারাই আসবেন আটটার আগে চলে আসবেন, সাতটার আগে আসলে ভালো হয়, কারণ আমাদের দোকানটা আবার গুছানো লাগে। তো আপনারা সাতটার আগে আসলে নিরিবিলিভাবে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার মাত্র ছয়শো টাকা।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।